হ্যালো সবাইকে, অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশনের ভিডিওটা। তা দেখো, মা, কাকিমুনি, জেঠিমুনি সবাই মিলে প্রথমে ভাইয়ের ছেলেটাকে স্নান করালো, তারপর সন্ধ্যার সময় বৌদি পান চালাতে গেল। তা জানি না তোমরা সবাই এই পান চালানিটারে কি বলো, আমরা তো পান চালানি বলি, তোমরা এটাকে কে কি বলো বলবা একটু। মানে মাথায় মানে পানের খিলি নিয়ে ঠাকুর সব 4-5 জায়গায় ঠাকুর করে গিয়ে ওগুলা দিয়ে আসতে হবে। তা দেখো জেঠিমণি, মা সবাই মিলে খুব খুশি মনে নেচে নেচে সবাই যাচ্ছে, আর আমি একটু ভিডিও করতেছি। দেখো কি ডান্স চলতেছে, শুধু আমি কপিরাইটের জন্য ডান্সটা ইয়ে দিতে পারলাম না আর কি, সংটা দিতে পারলাম না, কিন্তু অনেক অনেক মজা। দেখো কি ডান্স চলতেছে, জিঙ্গালালা ডান্স সবার চলতেছে, আর এত মজা হয়েছে সত্যি বলতে। এই দিনগুলারে খুব মিস করা যায়, যেই দিন চলে যায় এই দিন তার আইব না, না যেই দিন চলে গেছে এই দিন আর কোনো দিন চাইলেও আইতো না। তা সবাই মিলে দেখো হাই হুল্লোড় করে গেলাম ঠাকুর বাড়িতে। ঠাকুর বাড়িতে মানে পান চালানো হবে তো তার জন্য পান দিতে গেলাম। তা এখন <laughs> সবাই নেচে নেচে তো যাচ্ছে, আমি শুধু ভিডিও করছি। আমি নাচার সময় পেলে আমি ভিডিও করতে পারবো না। আর আমার ভিডিও করতে, একটু ফটো উঠতে, ভিডিও করতে খুব বেশি ভালো লাগে, খুব বেশি মানে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক দেখো সবাই ডান্স করে করে যাইতেছে। এদিকে আমার ভিডিওর মধ্যে একটু হাই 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 করতেছে ওরা। দেখো মা জেঠিমণি মাথার মধ্যে পান চালানোর থালিটা নিছে। এখন যে আমার বৌদি ভাই, তো বৌদি ভাই এখন আমার আরও যে বৌদি আছে ওদেরকে দিয়ে দিবে এটা, কারণ বৌদি ভাইয়ের এখন মাথায় নিতে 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 কথাও তো বলতে পারছে না, কারণ আমাদের মধ্যে এটা মাথায় নিলে আর কথা বলতে পারবে না, যার জন্য বৌদি ভাইয়ের একটু অসুবিধা হচ্ছে, কথাও বলতে পারছে না। যার জন্য দেখো কাকিমুনি জেঠিমুনি ওদের মাথায় দিয়ে দিল। আসলে ওরা কাকিমুনি তো না, জেঠিমুনি, দুজনেই জেঠিমুনি, জেঠিমুনিদের মাথায় দিয়ে দিল। এখন জেঠিমুনি নিয়ে যাচ্ছেন। যাই হোক, জেঠিমুনি মানে তো বড় মা, তাই না? তা বড় মায়ের মাথায় দেওয়া মার মাথায় দেওয়া একরকমই, মা তো সবাই। তা দেখো ওরা তো খুব মজা করে যাচ্ছে, আর আমি ওদের ভিডিও করছি। এমন না যে আমি করি নাই, আমিও একটু একটু ডান্স করেছি। দেখো ঠাকুর বাড়িতেও চলে আসলাম, কত সুন্দর না ঠাকুর বাড়িটা। দেখো দেখলে ঠাকুর বাড়িটা দেখলে মন ভরে যায় একদম। এখন দেখো এক এক করে বৌদিরা ঠাকুর বাড়িতে পান চালাচ্ছে। তো আমাদের এখানে এরকম পান চালানোর পর সবাই মিলে এখন এখানে ফটো টোটো ওঠা হবে। আর আমাকে তো এতই খারাপ লাগতেছে যে নিজের দিকে ক্যামেরা করতে আমার লজ্জা লাগতেছে, যেটা সত্যি। দেখো পান চালানো চালানো শেষ, এখন ফটো ওঠার পালা। যা ফটো ওঠার পালা যখন, তখন আমি আমার একটা ভাইজিকে বললাম যে দেখ আমার একটু ফটোটা ধরে দে। তা ও ধরে দিল মোবাইলটা। দেখো সবাই মিলে এসেছিলাম, তো সবাই মিলে একটা গ্রুপ ফটো উঠে নিলাম। কেমন লাগতেছে বলো তো? আমাকে ছাড়া সবাই খুব সুন্দর লাগতেছে, আমার মনে হয় অনেক ভালো লাগতেছে, কারণ আমি সাজুগুজুও করি নাই, শুধু জাস্ট শাড়িটা পরলাম আর চুলটা ঠিক করে চলে আসলাম। এখান থেকে বের হয়ে আমি কি করলাম, বৌদির যে আঁচল, শাড়ির আঁচলটাতে আমি এই যে গাছের ডাল বেঁধে দিলাম। আমি না আমার বৌদি ভাইয়ের সাথে অনেক লাগালাগি করি, জানি না আমার কেন জানি আমার বৌদি ভাইয়ের সাথে লাগালাগি করতে অনেক ভালো লাগে। আর আমার বৌদি ভাই কখনো রাগ করে না, কখনো বলবে না যে তুমি এটা করলে কেন, এটা কখনোই বলবে না। দেখো আমার তো খুব হাসি পাচ্ছিল বৌদি ভাইয়ের মানে আঁচলে এটা বেঁধে। কার কার মধ্যে এরকম হয়? আমাদের মধ্যে এমন হয়, মানে পান চালানো থেকে যখন যাওয়া হবে তখন আঁচলে এরকম বেঁধে দেওয়া হয়, মানে একটু খুশির জন্য। তা এখানেও তো ওদের নাচ আর শেষ হচ্ছে না, তুমি দেখো। জেঠিমণির তো অনেক খুশি, বড় মা, জেঠিমণি বড় মা অনেক খুশি। দেখো ওদের তো মানে ডান্স শেষই হচ্ছে না, ও করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমি কি, আমি তো এদিকে পেছন থেকে মজা নিচ্ছি, আর হঠাৎ হঠাৎ গিয়ে তাদের সাথেও একটু সামিল হচ্ছি, না হলে ভালো লাগে বলো? আমারও তো ভাইপো, তাই না? তো ভাইপোর ইয়েতে আমিও তো মজা করতে হবে। তো মজা করতে করতে একটুখানি ভিডিও নেওয়া, এই স্মৃতিগুলা ভিডিওর মাধ্যমেই থেকে যায়, নাহলে এই স্মৃতিগুলা আর কি পাবো? পাবো না, যেটা সত্যি পাবোই না। এই যে ভিডিও করছি এগুলো হয়তো থেকে যাবে স্মৃতি হয়ে, সারা জীবন থেকে যাবে। হয়তো আমার ভাইপো যখন বড় হবে একদিন হলে ওকে দেখাতে পারবো, দেখো মারা জেঠিমণিরা তোমার জন্য কত খুশি মনে পান চালাতে গিয়েছিল, মানে ও খুশি লাগবে। আমাদের সময় তো এমন হতো না। আমার সত্যি বলতে আমার একটা ছোটোবেলার ফটোও নেই। আর এখন তো বাপরে বাপ, যেদিন জন্ম হবে ওই দিন থেকে ফটো পাওয়া যাবে। আমাদের সময় হলে কত ভালো লাগতো বলো। এখন দেখো আমিও ডান্স করছি, দেখো সবাই মিলে রোডের মধ্যেই ডান্স শুরু আমাদের, কি ডান্স চলতেছে। সবাই মিলে আমাকে জোর করছিল, আসো না তুমিও ডান্স করো, তুমি আর কত ভিডিও করবে। তা আমার ভাইজিকে বললাম একটু তুই মোবাইলটা ধরতো, আমিও একটু ডান্স করে আসি। তা এত তো পারি না, তাও ওদের সাথে তাল দেওয়া আর কি, আর কিছুই না, শুধু ওদের সাথে একটু তাল দিলাম। তা যাই হোক, কেমন লাগছে বলবে। আর সবাই মিলে মজা করতে অনেক দিন পরে সবার সাথে দেখা, প্রায় 11 মাস 11 দিন এরকম পর আমার সবার সাথে দেখা, আমার অনেক ভালো লাগছিল। এখন তো আবার চলে আসছি আমি যেখানে থাকি, কিন্তু সবাইকে অনেক বেশি মিস করতেছি, ওই দিনটাকে আমি অনেক বেশি মিস করতেছি, আর আমার ভাইপোকে তো অনেক বেশি মিস করতেছি।
এখন সবাই ডান্স টান্স করে আবার একটা ঠাকুর বাড়িতে চলে যাব। আর ওই ঠাকুর বাড়িটা অনেক জাগ্রত, অনেক জাগ্রত। আর আমার তো এই ঠাকুর বাড়িতে গেলে জানি না কেন সবার হয় কিনা না, আমার ওই ঠাকুর বাড়িতে গেলে অনেক ভয় লাগে। কেন ভয় লাগে তাও জানি না, কিন্তু আমার অনেক ভয় লাগে। এই ঠাকুর বাড়িতে গেলে ঠাকুর দেখলেই আমার ভয় শুরু হয়ে যায় এমন মনে হয়। তো এখন ডান্স টান্স মানে শেষ করে এখন আমরা চলে যাব ঠাকুর বাড়িতে। তা তোমরা দেখে বলবে, ঠাকুর বাড়িটা দেখে তোমাদের মানে কেমন লাগলো, কেমন লাগলো না। তা শুরু, চলো এখন ঠাকুর বাড়িতে যাব। চলো, ডান্স এখন একটুখানি শেষ হলো, এখন যাওয়া যাক। দেখো, এখন আবার মাথায় নিয়ে নেওয়া হলো আর ঠাকুর বাড়ির উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। আচ্ছা, একটা কথা হলো যে ঠাকুরবাড়ির ভিডিও করতেই আমি ভুলে গেলাম, কিন্তু আমি ভেবেছিলাম ঠাকুরবাড়ির ভিডিওটা আমি করেছি, সরি, খারাপ লাগছে, কিন্তু ঠাকুরবাড়ির ভিডিওটা আমি করতে পারি নাই। এখন দেখো ওরা নেচে নেচে আমাদের বাড়িতেও চলে আসছে, মানে পানের খিলি নিয়ে এখন বাড়িতেও চলে আসা হয়েছে। কি নাচ, বাবারে বাবা, নাচ ওদের শেষ হচ্ছে না। কিন্তু সত্যি খুব খারাপ লাগতেছে যে তোমাদের ঠাকুরবাড়ির ভিডিওটা দেখাতে পারলাম না, অনেক সুন্দর। আচ্ছা, নেক্সট কখনো আমার মানে ভিডিওতে পেলে আমি তোমাদের অবশ্যই দেখাবো। এখন দেখো সবাই মিলে যে ডান্স করতেছে, তা কি মজা লাগতেছে, আমিও করব। চলো, এখন আর কোনো কথা না, ডান্স শুরু। এই যে আমি শাড়িটাকে ঠিক করে চলে আসলাম ডান্স করতে। এতটাও ডান্স পারি না, তাও একটুখানি চেষ্টা, কারণ সবার সাথে মানে একটু মজা করা। আর মোবাইলটা কে ধরেছিল জানো? মোবাইলটা ধরেছিল আমার ভাই। কখনো আমি ভাইকে দিয়ে ভিডিও টিডিও করাই না, কিন্তু ভাইয়ের ছেলের অন্নপ্রাশন বলে কথা, ওকে বললাম গিয়ে একটু মোবাইলটা ধরে দিবা। আর আমার বড় ভাই তো, আমি অনেক ভয় পাই আমার ভাইকে, তাও দিল যে ওইটাই ভালো, আমার ভাই মোবাইলটা ধরে।
এখন ডান্স টান্স শেষ হলো। তারপর মা বলল যে আমার ভাইপুকে আবারও একবার স্নান করা হবে, তা জল আনতে যাও, জলের ঘাটে জল আনতে যাও বলে এই দেখো ওর জেঠিমা, তিন জেঠিমা, মা সবাই মিলে জল আনতে যাচ্ছে। এখন জল আনা হবে, তারপর বাকিটা শুরু হবে, মানে ও আমার ভাইপোকে স্নান করানো হবে। দেখো ওদের বললাম যে একটু দাঁড়াও আমি ভিডিও করব। ফটোগ্রাফার ভিডিও করুক আর না করুক, আমি তো করবোই, তাই না? আমার তো করতেই হবে, আমার ভাইপোর ইয়ে বলে কথা। তারপর সবাই মিলে চলে গেলাম জলের ঘাটে। জলের ঘাটে গিয়ে ওইখানে কিছু নিয়ম আছে, নিয়মগুলা ওরা করে নিল। এত কিছু আমি জানি না, মানে ওখানে গিয়ে কি করতে হয় না করতে হয়, অতটুকু জানি যে জলে দুধ দেবে, দুব্বা দেবে, খই দেবে, দিয়ে মা মানে জলকে প্রণাম টনাম করে ওইখান থেকে জল ভরে আনবে। দেখো এখন বৌদিভাই দুধ দিচ্ছে জলের মধ্যে, তারপর ওই জলটা মানে ভরে আনবে, তারপর আমার ভাইকে স্নান করানো হবে। আর স্নান করানো মানে কি, একটুখানি মানে জলের একটুখানি ছিটা দেওয়া হবে, কারণ ও তো ছোটো বাচ্চা, আর এত রাত্রে যদি ওকে স্নান করানো হয় তাহলে তো অবস্থা কাহিল। দেখো এখন গঙ্গা মাতাকে আলতি দেওয়া হচ্ছে, তারপর নেওয়া হবে জল। আচ্ছা, কার কার মধ্যে অন্নপ্রাশনটা এরকমভাবে হয় একটু জানাবে আমাকে। আমাদের মধ্যে তো হয়, মানে কার কার মধ্যে এমন অন্নপ্রাশন এইভাবেই করা হয় বলবা। এখন জল ভরা হবে। দেখো পাঁচটা মানে আমাদের মধ্যে এটাকে বলে ঘটি। আচ্ছা, ঘটির মধ্যে বা লোটা, এগুলার মধ্যে পাঁচটার মধ্যে ভরতে হবে, তা যেটা মা ভরবে। আর বড় একটা কলসি আছে, এই কলসিতে জেঠিমা জল ভরলো। আর এখন ওরা জলের ঘাটে দাঁড়িয়ে আছে। আমি বললাম একটু ভিডিও করব, কিন্তু কারোর মুখ দেখা যাচ্ছে না, অন্ধকার জায়গা বলে। তাও যতটুকু হচ্ছে বানালাম। দেখো বানানোর পর চলে গেলাম আমার বাবাই সোনাকে স্নান করাতে। বাবাই সোনাকে কেমন লাগছে তোমরা সবাই বলবা তো, আমার বাবাই সোনাকে কেমন লাগছে? আমার বাবাই সোনা স্নান করতে কিন্তু একটুখানি কান্নাকাটি করে নাই, একটুখানি কান্নাকাটি করে নাই। দেখো সবাই মিলে এখন ওরে নিয়ে বসে আছে, ফটো উঠবে বলে, তারপর শুরু হবে স্নানের পালা। আগে ফটো তো উঠতে হবে, তাই না? কিন্তু আমার বাবাই সোনার এত লজ্জা, দেখো নিচে থেকে কিন্তু উপরে দিয়ে মাথা তুলবেই না, কারণ ওর অনেক বেশি লজ্জা লাগতেছিল। জামাই বাবা বলে কথা, তাই না?
কারণ এটা তো ওরই প্রোগ্রাম। এখন সবাই মিলে ওকে আশীর্বাদ দিচ্ছে। আর তোমাদেরও বলছি, আমার ভাইপোকে মন ভরে একটু আশীর্বাদ করবে, ও যেন অনেক বড় হয়। আর কি বলবো, আমি তার কিছু বলার নাই। আমি এটাই বলবো, ও অনেক সুস্থ থাকুক, ভালো থাকুক, অনেক বড় হোক। তোমরাও একটু ওকে আশীর্বাদ করবে। এখন সবাই মিলে আশীর্বাদ দিয়ে এখন স্নান মানে কি দেখো, কলা পাতা মানে আম পাতা, সরি কলা পাতা না, আম পাতা, মিস্টেক। আম পাতা দিয়ে একটু জল ওর গায়ে দেওয়া হলো। সবাই মিলে একটুখানি জল ওর গায়ে দিয়ে দিল। দেখো, তারপর আবার ফটোশ্যুট শুরু। এইভাবে করে ফটো উঠো, ওইভাবে করে ফটো উঠো লাগছে। এদিকে আমার ভাইপুর কিন্তু অবস্থা কাহিল, ও ভাবছে কখন ঘরে যাব, আর ওদিকে ওরা ফটো ওঠার জন্য ব্যস্ত। তারপর আমার ভাইপুর জন্য গায়ে হলুদ হবে, যার জন্য সবাই রেডি। দেখো আমার ভাই, বৌদি ভাই সবাই চলে আসছিল, অনেক লোক আসছিল। তাই এখন এক এক করে ফটো ওঠা হবে আর ওর গায়ের মধ্যে হলদি মাখা হবে। চলো এখন এক এক করে ফটো ওঠা আর হলদি মাখা দেখে নাও। এই যে আমার বর আর আমার বৌমণি, মিডিলে যে ও হলো আমার ভাইপুর মা, মানে আমার বৌদি ভাই। ওরা প্রথমে ফটো উঠলো, তারপর আমি, আমার বর আর আমার ভাইপো মিলে একটা ফটো উঠলাম। দেখো তোমাদের কেমন লাগছে। আমি জানি আমাকে ভালো লাগছে না, কিন্তু আমার ভাইপোকে কোলে নিয়ে আমাকে অনেক সুন্দর লাগছে। আমি এমনি সুন্দর লাগছে না, কিন্তু ওকে কোলে নিয়ে আমি অনেক সুন্দর। দেখো এখন ওকে একটু হলদি দিয়ে দিলাম আমার বাবাই সোনাকে। আমার বাবাই সোনা কিন্তু কিছুই বুঝতে পারছে না। তারপর আমি, বৌদি ভাই, আমার বর, আমার ভাইপো মিলে একটা ফটো উঠলাম। বলবে তো কাকে মানে সুন্দর লাগছে। তারপর আমরা দুজন আর ওরা দুজন, মানে আমার ভাই বৌদি আর আমরা দুজন মিলে একটা ফটো নিলাম। তারপরে এই যে আমার মেঝোমণি, মানে আমার মেজো বৌদি, আর এই যে এটা আমার বোন, এটাও আমার একটা মামাতো ভাইয়ের বউ, বৌদি, ওরাও আসছিল, তো ওরাও মিলে ফটো উঠতেছিল। তারপরে চলে আসবে আমার মা। এই যে আমার ভাইপুকে কোলে নিয়ে আমার মা বসে আছেন, পাশে আছেন ভাইপুর দিদন মানে বৌদি ভাইয়ের মা। তা ওরা এখন ফটো উঠবে। বাবা নাতি বলে কথা, তাই না, ফটো তো উঠতেই হবে। তা নাতিকে দেখো দুজন মিলেই ধরে কোলে নিয়ে একদম ফটো টটো উঠলো। তারপর চলে আসবেন আমার বাবা। আমার বাবা আর মা আমার ভাইপোকে কোলে নিয়ে ফটো উঠলেন। আর আমার বাবার খুশি দেখো অনেক ভালো লাগতেছিল। তারপর তো এদের গ্রুপ ফটো। আমার বাবার কাঁধে যে হাত দিয়েছেন উনি হলেন আমার মামা, পাশে আছেন আমার পিসু। আর পিসুর কুলে বসে ও আমার বাবার দিকেই তাকিয়ে আছে। দেখো এখন এসেছেন আমার জেঠু, আমার ভাইপোকে যে কুলে নিয়েছে আমার বড় জেঠু আর বাবা, ওরা মিলে এখন ফটো উঠবে।
তারপর আমার জেঠিমা, মানে আমি ডাকি জেঠিমণি, জেঠিমণি আর জেঠু আর আমার ভাইপো মিলে ফটো উঠলেন। তারপরে আমার বড় ভাই ফুলদা আর বৌমণি, ওরা বর বউ মিলে ভাইপোর সাথে ফটো উঠবেন। তা আমার ফুলদাকে অনেক জোর করে আনলাম, কিন্তু আমি, ও আসতেই চায় না। তারপর দেখো আমার বড় বৌদি আর আরেকটা বৌদি, তারপর মামা মামি, ওরা সবাই, মানে সবাই একবার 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 ভাইপো নিয়ে ফটো উঠছিল। তারপরে আমার একজন মামা আর বাবা ভাইপোকে নিয়ে ফটো উঠলেন। তা এক এক করে কিন্তু সবাই মিলে ফটো উঠছিল, আর আমি একটু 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 করে ভিডিও করে রাখছিলাম, কারণ ফটোগ্রাফারে ফটো দিতে দিতে তো অনেক দিন। তারপরে দেখো এদিকে এটা একটু দেখো ফটোটা, আমার মা কিন্তু স্টাইলে দু আঙ্গুল দিয়ে কিন্তু স্টাইল দেখাচ্ছিল। মা, জেঠিমা, তারপরে ওই যে ভাইপোর দিদন, আমার বড় মা, অনেক সবাই মিলে একটা গ্রুপ ফটো ওদের নিচ্ছিল। দেখো কত ভালো লাগতে চায়, তাই না? আর আমি ভিডিওটা করে এই জন্যই রাখলাম যাতে স্মৃতিগুলো থাকে, আর কিছুই না। ভিডিও করার উদ্দেশ্য একটাই থাকে যে স্মৃতিগুলো যাতে মনে থাকে। দেখো এখন কিন্তু আমার দাদা ভাই আর মেজো বৌদি ওরা উঠবে, আর ওটা হলো দাদা ভাইয়ের ছেলে। দেখো এখন ওদের ফটো ওঠা শেষ হলেই তো আমাদের ডান্সের প্রোগ্রাম শুরু। দেখো কি যে ডান্স শুরু হলো এখন, ঝিঙ্গালালা ঝিঙ্গালালা। আরে বাবারে, কি ডান্স চলতেছে তোরা দেখো। আমার বর তো মানে সেই মজা নিচ্ছে ডান্সের মধ্যে লাগছে। ডান্সটার মধ্যে গানটা কি ছিল সেই মনে নাই, কিন্তু কি যে একটা ছিল ঠিক আমার মনেও নেই। আর কপিরাইটের জন্য, এই কপিরাইটের জন্য আমি গানটাও দিতে পারছিলাম না, এত কষ্ট লাগতেছিল। যদি কপিরাইটের কোনো অসুবিধা না থাকলে সত্যি দিয়ে দিতাম। অনেক সুন্দর, অনেক সুন্দর করে ওরা তো খুব মজা করতেছিল, আমিও অনেক মজা করেছি ওদের সাথে। ডান্স আর শেষ হবে না কিন্তু, অনেক সময় ডান্স টান্স করে। তারপর দেখো আমি এখন উঠে গেলাম, একটু ডান্স তো করবোই। আমার বৌমনিকে নিয়ে আমার বর মানে এতই হালকা না, আমার বৌমনিকে নিয়ে ডান্স করতেছিল। বৌমনি শুধু বলছিল এ ছাড় আমাকে। মানে বৌমনি অনেক হালকা, বিশ্বাস করো, একদম কি বলে আমাদের এখানে পাটখাটির মতো। তারপরে সবাই মিলে দেখো কি ডান্স চলতেছিল। এগুলা সব হলো আমার বৌদি আর বোন, মানে যে জামা পরেছে ইয়েলো কালারের ও শুধু মানে বোন, আর সবাই বৌদি আমার, কেউ এখানে বোন টোন নাই, সবাই বৌদি আর আমার বর। দেখো সবাই মিলে তো এখন ডান্স করতেছিল।
ডান্স চলতেছে, কিন্তু গানটা যদি দিতাম আরও অনেক মজা লাগতো। তার মধ্যেই দেখো আমার ভাই কিন্তু পরের দিনের জন্য, মানে ফাংশনের দিনের জন্য মাছটা নিয়ে আসলো। মাছ চলে আসছে। আর আমার বোন তো নাচতে নাচতে ঘরের দিকে চলে যাচ্ছে এমন মনে হচ্ছে। আমার বর এখন নাচা স্টপ দিয়ে দিয়েছে, পরিশ্রম, অনেক পরিশ্রম হয়েছে, কিন্তু আমাদের তো স্টপ হবে না ভাই, আমাদের চলতেছে। अभी तो पार्टी शुरू हुआ है, अभी तो पार्टी शुरू हुआ है, এই গানটাই চলতেছিল। আর এদিকে কিন্তু সেজদা, আমার মশাত্তো ভাই, ও কিন্তু সবাইকে খাওয়ান দেওয়ার জন্য, খাওয়ার পরিবেশন করার জন্য ওইদিকে চলে যাচ্ছে। আর আমাদের তো ডান্স চলতেছে। আর সবার শাশুড়ি মা কিন্তু চেয়ারের মধ্যে বসে বৌমাদের ডান্স দেখতেছিল। আর আমার শাশুড়ি মা মিসিং ছিলেন, কারণ উনি বাড়িতে ছিলেন না, যার জন্য আমি আরও অনেক ভালো করে ডান্স করতেছিলাম, শাশুড়ি মা তো নেই। আর এখনের এটা, হ্যাঁ, গানটা কি ছিল? चुनरी के नीचे क्या है, चुनरी के नीचे, ओ चुनरी में दिल है मेरा, चुनरी में दिल है मेरा। এই গানটা ওইটাই ছিল, কিন্তু <laughs> দিতে পারলাম না। আমার বর এসে কিন্তু আবার চেঞ্জ করে আবার গেল ডান্স করার জন্য। দেখো এখন সবাই মিলে ডান্স টান্স করা শেষ হয়ে যাবে। আর কি বলবো, এখন ডান্সই চলবে, আর কিছু চলবে না। তার মধ্যে আমার বৌমণি একটু ঘুমিয়েও পড়লেন ডান্স করতে করতে। আর চলো, বাই বাই।